আফতাবকে সাইজ করার জন্য কোটি কোটি শাহজালাল প্রেমিক এই বাংলার ছবি না আসে নাই বলো আমার ডাইরেক্ট কথা আমি কিন্তু সবার চাইতে একটু আলাদা আমার পথচলাটা ভিন্ন আমি দেখব কখনো কখনো ক্ষুদ্র স্বার্থ আমার কখনো দেখব বৃহৎ স্বার্থ যখন আমি দেখব কেউ সরাসরি আমার নবীর উপরে ছলে বলে কৌশলে নবীর আমান সম্মান আনুষ্ঠ বিমান সম্মানকে লুণ্ঠন করে কেউ লেখনের মাধ্যমে ভাষার মাধ্যমে বক্তবের মাধ্যমে কেউ যদি কথা বলে সেখানে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে হবে করতে হবে করতে হবে ঠিক কিনা বলেন বুঝতে চাই বাবা শাহজালালের দেশে নাস্তিক বহুত মাথাচাড়া দিয়ে উঠেছিল মাঝে মাঝে কিন্তু টিকে থাকতে পারে নাই হাত্তুরা বলেন ঠিক কিনা বলেন এই রাম বাম নাস্তিকরা ওই টকসুতে বসে মাঝে মাঝে কিছু বড় আলাপ করে আর ঘরের ভিতরে বসে বসে একটু টপিক ছেড়ে দে মাঠের ভিতরে কিন্তু মাঠ পর্যায়ে আসে তারা বলা সাহস পায় না ওই নাস্তিক রাম বাম মুর্তাদকে শেষ করার জন্য কোটি কোটি শাহজালাল পেরিক এই বাংলার ছবি না আসে নাই বলো আপনাকে প্রস্তুত আমার নবীর উপরে অনেক নাস্তিকরা বিভিন্ন সময় চরিত্রের উপরে কথা বলে কোন নারী ছিল মাসের বিয়ে তুলে তুলে তারা অনেক সময় তারা নবীর উপরে বিভিন্ন তহ মধ্যে কথা বলে এই নাস্তিক বাংলাদেশে এক মাথা চাড়া দিয়ে উঠেছে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করতে হবে আমার ডাইরেক্ট কথা আমি কিন্তু সবার সাথে একটু আলাদা আমার পথ চলাটা ভিন্ন আমি দেখব কখনো কখনো ক্ষুদ্র স্বার্থ আবার কখনো দেখব বৃহৎ স্বার্থ যখন আমি দেখব কেউ সরাসরি আমার নবীর উপরে ছলে বলে কৌশলে নবীর আমান সম্মান আনুষ্ঠ বিমান সম্মানকে লুণ্ঠন করে কেউ লেখনির মাধ্যমে ভাষার মাধ্যমে বক্তব্যের মাধ্যমে কেউ যদি কথা বলে সেখানে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে হবে করতে হবে করতে হবে ঠিক কিনা বলে কত বড় সাহস নবী উম মেহানির ঘরে ছিল নবীর কোন স্ত্রী ছিল না উম মেহানির ঘরে কেন আরে তোর কথার জবাব একটা যায় শোন যতটা খুলবি খুল্লা দেখবি লেখা আছে নবী উম্মেহানির ঘরে ছিল কিন্তু যাওয়ার সময় শিকলটা লাগাই গেছে যত তাফসির দেখবার সব কি পাইবা নবী শিকল লাগিয়ে গেছে আয়সা দেখতেছে শিকলটা লড়তেছে পানিগুলা গড়াইতেছে নবীর শিকলটা বাহিরের দিকে লাগানোর মানে হলো ঘরের ভিতরে কেউ ছিল না ঘরের ভিতরে কেউ ছিল না মানুষ রাইখে কি ভিতরে বাইরে তালা লাগাই যায় ওরা হলো বেআ তোর চরিত্র আর আমার নবীর চরিত্র কি এক কার উপরে কথা কস স্বয়ং আল্লাহ যার চরিত্রের উপরে কথা বলে দিয়েছেন আর তুমি তুমি সলিম উদ্দিন তুমি আইসো নবীর বিরুদ্ধে আঙ্গুল আঙ্গুলটা বাঁকা করে ফালামো দেখবো সময় আসতেছে আর কয়েকদিন সময় আসতেছে আসতেছে ঠিক কিনা বলেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের কোনো চাওয়া নাই উনি ক্ষমতায় যদি আরো একশো বছর থাকে আমরা উনার ফাইল টান দিতাম না ক্ষমতা তো আমায় লাগিয়া আরেকজন আইলে পাঁচশো বছর তা হোক প্রধানমন্ত্রী এক বছর তা আমরা এই ব্যাপার নিয়ে কোনো কোনো ধরনের অভিযোগ নাই কথা একটাই যৌতুকের বিরুদ্ধে আপনি আইন মাদকের বিরুদ্ধে আপনি আইন বিভিন্ন ইপ্রিজিকের বিরুদ্ধে আইন সব আইন আপনি করেছেন একটা আপনার কাছে দুইটা দাবি আমার এক কাদিয়ানি কেউ মুসলিম ঘোষণা করতে হবে দুই দেশের যে কোনো ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে কথা বললে সর্বোচ্চ তার মৃত্যুদণ্ডের আইন কার্যকর করতে হবে শোনান আপনারা কি আমার সাথে একমত আপনাদের আওয়াজ শুনে আমি হতবাক হচ্ছি আপনারা কি একমত একমত এই দেশে কোন ধরনের উচ্চ দায়িত্বশীল ব্যক্তিকে যদি কটাক্ষ করে কথা হয় ফেসবুক কিংবা টুইটার কিংবা ইনস্টাগ্রামের মাধ্যমে কেউ যদি কোন ধরনের কটক্তি করে কথা বলা হয় তার বিরুদ্ধে মানহানি মামলা করা হয় দুঃখজনক হলো সত্য আমার চান আমার প্রাণ আমার ইমান রাহমাতুল্ল আলামিনের বিরুদ্ধে যখন কথা বলা হয় আমরা তখন তার আশানুরূপ বিচার পাই না আর কি কিছু চাওয়ার আছে একটাই কথা কাদিয়ানির গোষ্ঠী ডাইরেক্ট কাফের আমি আশা করতেছি আপনাদেরকে বলি আমি আশা করতেছি ইনকেলাবে খতমে নব ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আমার তো কিছু তৃণমূলের মানুষ আছে আমার প্রজন্ম যারা তাদেরকে নিয়ে একটা মিশন আমি তৈয়ার করতে চাচ্ছি বিশাল বড় এটি কনফারেন্সের মাধ্যমে আমি ইনশাল্লাহ এই খতমে নবতের উপরে আমার একান্ত প্রচেষ্টায় ঐকান্তিক প্রচেষ্টায় আপনাদের সার্বিক সহযোগিতায় ঐক্যবদ্ধভাবে কাদিয়ানির বিরুদ্ধে আমাদের সোচ্চার ভূমিকা পালন করতে হবে সবাই কি রাজি আছেন এটা আমরা প্রতি জেলায় জেলায় আহ্বান করব সেদিন আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ মিনিমাম একশো আলেম সেলিব্রিটি আলেম যারা যারা যাই মাহার আলেম তারা থাকবেন দলিলের মাধ্যমে তাদের সঙ্গে মোকাবেলা হবে ঠিক কিনা বলেন যাই হোক বাবার আমার গজল গামা হাত লড়াইতে হবে সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না তবু চলে যেতে হয় সবাই হাত ধরছে না সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মবু চলে যেতে হয় সুখেরও দু চালা চাউনি দিয়া যতন করিয়া গর্ব দিয়া এ সুখের দু চালা চাউনি দিয়া করিয়া গর্বা দিয়া সাজানো জীবন বেচে তাক তখন চলে এলো উপরের ডাক তখনি চলে এলো উপরের ডাক হলো না পুরন তবু চলে যেতে হয় তবু হয় তবু হয় সুন্দর পৃথিবী এ চলে যেতে চাই না এ চলে যেতে হয়